সাব্বির, তোমার এই মাসের প্রাইভেটের বেতনটা দিছিলা?
ও স্যার দিছি স্যার, এই মাসেরটাও দিছি আর দুই মাস অগ্রিম দিয়ে রাখছি স্যার।
যাক, ভালো ভালো। আর সুমন, তোমার কি খবর?
না স্যার, আমি দিতারি নাই স্যার, বাকি রইছে বাকি।
দেখ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আচ্ছা সাব্বির, বলো তো বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আমাদের doctor Yunus.
Good good good. আর সুমন, তুমি বলো তো মায়ানমারের সর্বপ্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার
প্রধান কিচ্ছু পারে না। সাব্বির, তুমি বলো তো, মনে করো তুমি টিফিনের মধ্যে চারটা রুটি নিয়ে আইছো, এর মধ্যে থেকে আমারে দুইটা দিলা, আর তোমার কাছে কয়টা থাকে?
আমার ব্যাগে চারটা রুটি আছে, আপনি দুইটা নিলে আমার তো দুইটা থাকে স্যার, দুইটা।
Good good. আর সুমন, এবার তুমি বলো তো আগামী কিছুক্ষণের ভিতরে তোমার সঙ্গে কি হতে চলেছে?
না স্যার, কি হইব আমি তো জানি না।
কাপড় পারে না, কাপড় পারে না, পোয়া ফানে। সাব্বির, ক্লাস শেষ হয়ে গেলে দুটা রুটি আমার দিও। সাব্বির, আচ্ছা এবার তুমি বলো তো, মনে করো তোমার আম্মাই তোমার একশো টাকা দিছে, ওইখান থেকে তুমি পঞ্চাশ টাকা খরচ করছো, আর তোমার কাছে কয় টাকা থাকে?
স্যার একশোতে পঞ্চাশ খাইলে আর পঞ্চাশ থাকে।
Good good, brilliant, beautiful man. Suman, তুমি একটু উইটটা আমার একটা গরুর রচনা শোনাও তো।
একদিন আমি মাঠে যাই দেখি গরুর ঘাস খাইতাছে, তারপরে দিয়ে গরুর পিছন দিয়ে একটা লেদা বাইর হইছে, লেদাটা আমার মায় তুইলাই না ভাত রাঁধছে, সে ভাত আমরা খাইছি।
কি করলি? ওই তুই আমারে গরুর রচনা শোনাইলি না র্যাপ গান শোনাইলি? ওই বেটা, তুই অনেক গেছিস কে? এদিকে আয়।
বৃদ্ধি বলে কেন পরিবেশ দূষিত হয়? উত্তর জানে কি? টাস ও স্যার, ওর ব্যাগে টাস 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 দেখেন দেখেন।
কি করলি? এই শোন, ওই তোর বইটা আমার কাছে নিয়ে আয় তো, এদিকে লইয়া।
ডাকে যাও
তোরে তোরে
স্যার ডাকে। মুখটা ঘুরা আগে।
তুই শেষ।